সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি টেস্টনেটের একটা অফার নিয়ে আসছি আপনাদের অনেকের অনুরোধে। তো আপনারা যারা নতুন এবং তারা এটা বুঝবেন না মানে কি, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এইখান থেকে ইজিলি $500 থেকে $3000 অনায়াসে ইনকাম করতে পারবেন। যারা টেস্টনেটে কাজ করছেন শুধু তারাই বলতে পারবেন। তো আপনারা বুঝছেন মানে মাইনিং মানে অনলাইন কাজ বলতে যে হামস্টারের মতো বা বিভিন্ন ধরনের মাইনিং স্পেসই অনলাইনে কাজ, আসলে কিন্তু তা না, এগুলো তো নতুন আসছে। হ্যাঁ, তো এই ভিডিওটা কিন্তু মিস করবেন না। প্রথমত আমি বলবো ভিডিওটা মিস করবেন না। যদি মিস করেন আমার কিছু বলার নাই, পরবর্তী যদি দেখা যাবে আমরা পেমেন্ট পাইতেছি, আপনি পাইবেন না, তো আপনার হাই হতাশ করবেন। তো ভিডিওটা মিস করবেন না। তো আপনারা অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব তো ভুলবেনই না, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি প্রথমত আমি ইয়া দেখাইবো মানে <clears throat> coin সম্পর্কে। এটা অলরেডি দেখেন যে বিটগেট ওয়ালেটে লিস্টেড আছে, XION Bitget ওয়ালেটে লিস্টেড আছে। এটা 15 থেকে 20 দিনের ভিতর লিস্টেড হবে। আর এইখান থেকে আমরা ফ্রিতে $500 থেকে $3000 অনায়াসে ইনকামই করবো, এটা মিস করার মতো কিছু না। তো আর তাদের দেখেন, আমি আরেকটা দেখাইতেছি, এ দেখেন তাদের ইয়েতে ঢুকছি ফলোয়ার, তার বড় বড় ইনভেস্টর যারা আছে তারা কিন্তু তাদের ফলো করছে, বড় বড় ইনভেস্টর তারা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই অফারটা কেউ মিস করবেন না। হ্যাঁ, তো ইজিলি আমরা এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো। তো এখন আমরা কি করব, তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং আমি কীভাবে অফারটাতে জয়েন হইতেছি সব কিছু আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো অপেক্ষা করেন। একটা কথা বলবে, এটা মাত্র 2 মিনিটের কাজ। হ্যাঁ, তো আমি আমার যে এইখানে যে লিঙ্কটা আছে না, এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিব। হ্যাঁ, তো ওইখান থেকে মানে কাজ করে নেবেন। তো আপনারা এখন কীভাবে জয়েন হবেন, তো অলরেডি একটা ভিডিও করছিলাম, ছোটো একটা ভুলের কারণে আবার রিপিট ভিডিওটা করতে হচ্ছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, হ্যাঁ, শেষ পর্যন্ত, আপনাদের জন্য কষ্ট করতেছি। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, আমি যে লিঙ্কটা দিয়ে দিচ্ছি সর্বপ্রথম এই লিঙ্কে ক্লিক করবেন, প্রথম লিঙ্ক যেটা আছে এখানে ক্লিক করার পর এইখানে ক্লিক করার পর এরকম আসবে। তো কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের জিমেল দিয়ে দিবেন। এ দেখেন আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়ার পর লগ ইন বা সিং অ্যাপে ক্লিক করবেন। সিং অ্যাপে ক্লিক করার পর এই যে আপনার জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, এরকম একটা ভেরিফিকেশন কোড যাবে। এই ভেরিফিকেশন কোডটা এইখানে বসায় দিবেন, বসায় দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর এই যে এরকম আসবে, দেখেন এই যে আমি আপনাদের দেখাচ্ছি এরকম আসবে। তো এরকম আসার পর তো যে ক্রিয়েট your first account নাও এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে আপনাদের কিছুক্ষণ লোডিং নিবে, 5 থেকে 10 সেকেন্ড লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পর দুঃখিত একটা কল আসছিল তো আর কি। তো আপনারা যে এখানে লোডিং আসবে, তো লোডিং আসার পর এরকম আসবে, এরকম আসার পর ওই পার্সোনাল অ্যাকাউন্ট ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করবো অ্যালাউ অ্যান্ড কন্টিনিউ। হ্যাঁ, আপনারা এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি কমপ্লিট। তো যে এরকম আসবে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম আসবে।
এখানে ক্লিক করার পর দেখেন এই যে এরকম আসবে। হ্যাঁ, তো এই দেখেন এরকম আসবে। তো আপনার স্ক্রল ডাউন করে নিচ দিকে নামবেন। নিচ দিকে নামার পর এই যে দেখেন নিচ দিকে নামবেন। তো আজকে আমরা যেই কাজটা করব, দাঁড়ান একটু দেখাচ্ছি। এই যে একটু নিচ দিকে নামার পর আমরা এই কাজটা করবো আজকে। দেখেন সবই তো এক দেখতে মনে হচ্ছে, তাই না? দেখেন আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি একটু দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, এই যে নিচ দিকে নামার পর দেখেন এক এক নাম আছে। এই যে একটা আছে ক্লাইম অপশন সিএক্সন স্পেস। তো আমরা একটু নিচ দিকে যাব। হ্যাঁ, তো নিচ দিকে যান যে ফ্লক্সন, আপনার একটু নামটা খেয়াল করবেন। হ্যাঁ, ফ্লক্সন। তো ফ্লক্সন যাই এখানে একটা অপশন থাকবে, এরকম একটা অপশন থাকতে পারে, বা বিইউএক্স আইটেম বা এরকম একটা এখানে লেখা থাকবে। তো আপনারা এই লেখায় ক্লিক করবেন। আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, তো এখানে কমপ্লিট ঠিক চিহ্ন দেখা যাচ্ছে। এখানে একটা লেখা থাকবে, ভিজিট অপশন থাকবে। তো ওইখানে ক্লিক করার পর, যে এরকম আসবে, আপনারা দেখেন এই যে এরকম আসবে, এই যে এরকম আসবে পার্সোনাল অ্যাকাউন্ট। তো পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে দেখেন আপনাদের এইখানে যে এরকম আইসা পড়বে, এরকম আইসা পড়বে। তো আপনারা এখন কী করবেন, এই যে আপনারা দেখাচ্ছি, আবার দেখাচ্ছি, পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাদের XION মানে $0 দেখাইতেছে, মানে $0 দেখাইতেছে। তো আপনারা কি এখন কি করবেন, এখানে আপনারা ডলার যোগ হবে। তো কেমনে কি করবেন আমি দেখাইতেছি। তো আপনারা যে এই অ্যাড্রেসটা আছে না, এই যে এই নিচের অ্যাড্রেসটা আছে, এটা কপি করবেন, এটা কপি করবেন। তো এটা কপি করে আমাদের টেলিগ্রাম চ্যানেল আবার এগেন চলে যাবেন। তো এগেন চলে যাওয়ার পর এই দেখেন ক্লাইম ফাসিট আছে না, যে হেয়ার, এখানে ক্লিক করবেন, দ্বিতীয় অপশন। ওইখানে ক্লিক করার পর এই যাবা, দাঁড়ান কপি অপশন আছে না, তো এরকম আসবে, স্ক্রিনশট নিচ্ছি। তো ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এইখানে আপনার যে জিনিস অ্যাড্রেসটা কপি করছেন ওইটা বসে ক্লাইম অপশনে ক্লিক করবেন। তো ক্লাইম অপশনে ক্লিক করার পর দেখেন যে মোবাইলের অপশন আসছে, তো ক্লাইম অপশনে ক্লিক করবেন। তো ক্লাইম অপশনে ক্লিক করার পর দু একবার এরকম আসতে পারে যে দেখেন ইরু ক্লাইম টুডে, মানে এরকম দুই থেকে একবার আসতে পারে। দুই তিনবার ট্রাই করার পর এই যে এরকম এসে পড়বে টোকেন অ্যালার্ট, মানে আপনার এই ওয়ালেটে তারা যে ইয়াটা আছে টোকেনটা দিয়ে দিচ্ছে। দাঁড়ান আপনার দেখাচ্ছি আমি, এই যে $25 পেয়ে গেছেন। যে $25 পেয়েছেন demo coin, XION demo coin, তো $25 পেয়ে গেছেন। তো এখন আপনারা কি করবেন, এই যে তীর চিহ্ন আছে না, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর অফারটিতে এলিজিবল হওয়ার জন্য তো এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা এই যে USDC এইখানে ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পর আবার এরকম আসবে। তো XI1-এ ক্লিক করার পর এই যে আপনারা এখানে 0 দশমিক, দেখেন আমি দিছি কীভাবে 0.1 XI1, তো এইখানে ক্লিক করবেন। তারপর আবার আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। তারপর দেখেন এইখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিছি। তো এইখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিছি। তো এই অ্যাড্রেসটা ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর যে রিভিউ অপশন আছে না, এই যে 0 এরকম একটা দিয়ে রিভিউতে ক্লিক করবেন। রিভিউতে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করে দেবেন। এই যে কাজ কিন্তু কমপ্লিট, এই যে সাকসেসফুল। তো এইভাবেই কাজটা করবেন, প্রতিদিন একবার করে ক্লাইম করবেন আর এরকম করে বা ট্রানজ্যাকশন করে দিবেন, আপনাদের কাজ মোটামুটি কমপ্লিট। তো এইখান থেকে অনায়াসে আমরা $500 থেকে $3000 আশা করতেই পারি। এখন বাকিটা উপরওয়ালাই দেখবে, আর কি বলবো। তো এই অফারটা কেউ মিস করবেন না, আপনাদের পায়ে ধরিয়ে আর কি। আর কোন কথা বলবো না, আমার ভিডিও যারা দেখছেন তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন।